অর্জন করার জন্য, আল্লাহর পথে দেওয়ার জন্য, মসজিদে দান করার জন্য সর্বপ্রথম একটা মানুষ আমি চাই দাঁড়ায় বলেন, হুজুর আমি কিন্তু অবৈধভাবে আর মাল ব্যবহার করব না, অবৈধভাবে খারাপ জায়গায় মাল খরচা করব না, আমি প্রথমে আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরের জন্য 10,000 টাকা দিয়ে আমি শরীক থাকবো। একটা মানুষ দাঁড়ায় বলেন তো 10,000 টাকা দিবেন এই আল্লাহর ঘরের জন্য? মাশাআল্লাহ। আমার ভাই আলহাজ মিসবাহুদ্দিন সাহেব, সুবহানাল্লাহ বলেন। এই যে গেল 2023 সালে আমরা হজের একসাথে ছিলাম, হজের সঙ্গে এক ফ্লাইটে গেলাম, একসাথে কলকাতা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কিসমত রাখছে, একদিন 5 স্টার হোটেলে ঘটনা চক্রে একদিন আমাদেরকে ঢুকেছে 5 স্টারে। সুবহানাল্লাহ। জীবনে 5 স্টার হোটেল নাম শুনছি, কোনোদিন দেখি নাই। ওই দিন আমাদের ফ্লাইট মিস, যার কারণে আমাদের ওই দিন 5 স্টার হোটেলে ঢুকাইয়া দিল। ওই দিন 5 স্টারও দেখে আসলাম। কি কারবার! ওইখানে 5 স্টারে যাওয়ার পরে জান্নাতের নিয়ামতের কথা স্মরণ হয়ে গেল। আর এই 5 স্টারের এই অবস্থা, জান্নাতে জানি কি হবে। আল্লাহু আকবার বলেন। লিফটে ওঠার পরে যে টিকিট দিল, এই টিকিট আপনার যে নাম্বার, এই নাম্বারে না লাগালে আর কোথাও যাওয়ার সুযোগ নেই। সুবহানাল্লাহ। আপনার রুমে যাওয়ার পরে আপনি তালা কিভাবে খুলবেন? একটা টিকিট দিল, এই টিকিট না লাগাইলে আপনি তালাই খুলতে পারবেন না, আপনার তালা খুলবে না। টিকিট লাগাইলে অটোমেটিক দরজা খুলে যাবে। আবার ঘরে যাওয়ার পরে এই টিকিট না ঢুকাইলে একটা বক্স আছে, টিকিট না ঢুকাইলে বাতি জ্বলবে না, কারেন্ট জ্বলবে না। সুবহানাল্লাহ বলেন। এই কথাগুলি আমি ভাবলাম কাল কিয়ামতের ময়দানে ওই যে বলা হয়েছে আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আপনি যখন নামাজ নিয়ে কিয়ামতের ময়দানে যাবেন, বেহেশতের সামনে গেলেই অটোমেটিক তালা খুলে যাবে। চিল্লে বলে সুবহানাল্লাহ। ওই দিকে আর যাচ্ছি না, সময় কম, অনেক কথা ছিল, সময়টা কম। এর আগে 1 ঘন্টার বেশি সময় অন্যভাবে চলে গেছে, যার কারণে আমি সময় আজকে কম পাইছি, অসুবিধা নাই, আবার কথা হবে ইনশাআল্লাহ। তবে আমার ভাইয়ের কথা বলছিলাম, মিসবাহ ভাই খুব মহব্বত করেছেন, সেখানে যাওয়ার পরেও একসাথে হাসি খুশি, আমি ভালো লাগে ভাইকে যদি মানে যখন থেকে চিনলাম সবসময় হাসি মুখে কথা বলে, সুবহানাল্লাহ বলেন। আমার ভাই মিসবাহ ভাই আলহাজ হজ করে এসেছেন, আবার সম্ভবত উমরাতেও যাবেন কিছুদিন পরে। নারে তাকবীর। আলহাজ মিসবাউদ্দিন ভাই 10,000 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছায়া দাও। মাবুদ আমার ভাইকে তুমি মন দিয়েছো, আয় আল্লাহ অর্থ সম্পদ দিয়েছো, আরো বাড়াইয়া দাও। আয় আল্লাহ মাবুদ পারিবারিক শান্তি দিয়ে তুমি ভরপুর করে দাও। আল্লাহ ওনার মুরব্বী যারা আছে তাদের নেক হায়াত দ্বারা করে দাও। আর যারা কবরবাসী হয়ে গেছে তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ছেলে মেয়েগুলিকে আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানাও। আয় আল্লাহ পার্থিব জগতে তুমি সম্মান বাড়াইয়া দাও। কাল কিয়ামতের ময়দানে মানুষের সামনে গুনাহগার বলে লজ্জা দিও না, বিনা হিসাবে তুমি জান্নাতুল ফেরদাউস দিও। জোরে বলেন আমিন। আমার ভাইয়ের সঙ্গী হবেন আরেকটা লোক, 10,000 টাকা দিয়ে। কলমার দুইটা অংশ আছে, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় অংশটা কি? মুহাম্মাদুর।
সুমন আলী না? নারে তাকবীর। জনাব সুমন আলী ভাই, তার ছেলে দিদি বাবা আব্দুর রশিদ সাহেব ইন্তেকাল করেছেন, উনি দিবেন 10,000 টাকা। চিল্লে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বাবার কবরে সদকার হাদিয়া পৌঁছাইয়া দাও, কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও, মায়ের হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, পার্থিব জগৎ তুমি সুখের বানাও। আয় আল্লাহ তাআলা, আল্লাহ তুমি সমাজের ভিতরে সম্মান বাড়াইয়া দাও। আল্লাহ দুর্বাদে খাওয়াইও, মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না। কাল কিয়ামতের ময়দানে অসংখ্য মানুষের সামনে গুনাহগার বলে লজ্জা দিও না। বিনা হিসেবে তুমি ফেরেশতা দ্বারা রাহবরি করাইয়া জান্নাতুল ফেরদাউসে পৌঁছাইয়া দিও। জোরে বলেন আমিন। 3 নাম্বার মানুষটা আল্লাহ পাক বেজোর, তিনি বেজোর সংখ্যাকে পছন্দ করেন। এই জন্য আমাদের একটা নামাজ দিয়েছেন, বিতিরের নামাজ। আমরা বিতির করি, বিতির পড়ি, পড়েন কি পড়েন না? এশারের পর আল্লাহ পাকের পছন্দনীয় একটা নামাজ। এই জন্য 3 নাম্বার মানুষটা কে আছেন যে হুজুর আমি 10,000 টাকা দেব? একজন লোক 10,000, 10-এর একটা বরকত আছে, এই জন্য আমি চাইছি। ভাই মনটাকে বিবেককে প্রশ্ন করেন, আপনি কত টাকা সঞ্চয় করেছেন, কত টাকা কত মাল আপনি সঞ্চয় করেছেন, কত হিসাব করেছেন, কত বলেছেন। আর আপনি যখন বৈধ পন্থায় আপনি খরচা করবেন, যে কঠিন বার্তা দেওয়া হয়েছে হুতামা। নারায় তাকবীর। আলহাজ সাইদ আলী সাহেব দিবেন আল্লাহর ঘরের জন্য 10,000 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মাবুদ তোমার পবিত্র ঘরে নিয়ে গেছো, তোমার হাবিবের রওজা মুবারকের সামনে গিয়ে সালাম দেওয়ার ক্ষমতা দিয়েছো, তৌফিক দিয়েছো, আরো বারবার যাওয়ার তৌফিক দিও, সম্মানিত বানিয়েছো। আল্লাহ পার্থিব জগতে তুমি বরকত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ ছেলে সন্তানগুলিকে নেককার বানাও, মানুষ বানাও। মাবুদ সমাজের ভিতরে আল্লাহ মান সম্মান আরো বাড়াইয়া দাও। মরণে হাসরের ভিতরে কোথাও কান্দায় না, কষ্ট দিও না। আয় আল্লাহ ঈমান আর আমলের সাথে থাকার তৌফিক দিও। কাল কিয়ামতের ময়দানে মানুষের সামনে গুনাহগার বলে লজ্জা দিও না, বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস দিও। জোরে বলেন আমিন।